আমাকে দুটো দেবে।
এই কুড়ি টাকা কে দিল?
এ আমার টাকা রাজুদা পঞ্চাশ টাকা, তিনটে আর এক দুটো।
কটা দিয়েছি? তিনটে দুটো পঞ্চাশ। দাও আমাকে একটু চা দাও। দাঁড়াও তো একটু, দাঁড়াও তো দাদা। এই পাঁচপন্ডা তুমি কি খাবে? টিফিন টিফিন করলে আগে থেকে বলে রেখো। রাখো
তো বন্ধুরা রাজুদা খুব ব্যস্ত এখানে, দেখো রাজুদা এখন পরোটা সার্ভ করছে। রাজুদা কিছু বলবা?
না, খাওয়ার পরে, খাওয়ার সময় কথা বলতে নেই আমাদের মধ্যে,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খাওয়ার সময় কোনো কথা হবে না।
রাজু ডায়লগটা বলে দাও।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা আপেল সাইজের পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র তিরিশ টাকা। বাবা কটা দেবো? বাবা ওখানে জল ফেলো না, আপনার জন্য ডাস্টবিনের ব্যবস্থা আছে। দুটো কুড়ি টাকা দেবে বাবা, কুড়িটা টাকা দেবে।
খেয়ে নিন, আমি দিয়ে দেবো আগে।
আগে খাবেন, ভালো লাগলো না খারাপ লাগলো বলবেন, তারপর টাকা দেবেন। কটা বাবা কটা? দুটো করে কয় জায়গা? দুটো করে এক জায়গা, কুড়ি টাকা।
দাদা চলে যাবো, একটা ফটো তুলে নিই।
কি করবেন? হ্যাঁ ফটো তো, হ্যাঁ না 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 এখন হবে না। ও নিচে কাউরে বলো দিয়ে দেবে।
আবার ব্যাগটা সরাতে হবে।
কেন, কিসের জন্য?
ওইটা এবেলা এসে গেছে, চা পেলে কিন্তু মনটা ভালো হয়ে যায় দাদা।
কি হয়েছে? তরকারিটা দুটো পরোটা হবে, কোনো ডিম হবে না স্যার। আর দাদা আবার আসতে হবে, আসলাম বললে হবে না, কলকাতায় আসতেই হবে। আর সপ্তাহের মধ্যে আমি আছি।
দে তুই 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 নিয়ে আমি ফটো দিতে। হ্যাঁ তুই যা, তুই আমি ফটো দিবি।
আয় বাবা, ছবি তুলবে?
দাও তো।
হ্যাঁ আয় বাবা আয়।
এই এই এদিকে এদিকে।
আরে গাই
হ্যাঁ কটা দেবো বাবু বলো? আগে দুটো দিই, যদি লাগে পরে দিচ্ছি। অনেকে খেতে পারে না তো আগে দুটো দিচ্ছি, আলু সোয়াবিনের তরকারি। হ্যাঁ না বাবু,
দুটো দাও তো।
ব্যাস দুজনে খাও, যদি লাগে পরে দেওয়া যাবে, কোনো ব্যাপার।
দাও দুটো দাও। কত যাচ্ছে?
কটা?
কত?
তিনটে। তোমার কটা? তিনটে।
দুটো দাও। দুটো কত? তিনটে কত?
তিনটে তিরিশ টাকা, আবার কত? হ্যাঁ না তিনটে দিচ্ছি, খেয়ে দেখো পরোটা, সাথে আপেলের মতো পেঁয়াজ। খেয়ে আমাকে বলবে, খেয়ে বলবে।
না ওই একটা
দুটো দুটো। দাঁড়াও চাটা খেয়ে নি।
টাটা খেয়ে নাও।
যা খুশি এখানে, শুধু নাচা যাবে না।
আচ্ছা, আমরা আলিপুরদুয়ার থেকে এসেছি।
আর নাচ নাচা আমি পছন্দ করি না। আমি তারাপীঠ গেছিলাম তো চার দিন ছিলাম না তো, চার দিন দর খুব তাড়াতাড়ি।
আমার নাম্বারটা নিয়ে রাখো, তোমার নাম্বারটা নিয়ে রাখো, তাহলে ঘুরে আসবো পুরো।
এই পাঁচফোড়ন দাদার আলিপুরদুয়ারের নাম্বারটা নিয়ে রাখো, আমাদের গেলে কিন্তু আপনার বাড়ি যাব।
আমরা আলিপুরদুয়ার থেকে আসছি ফার্স্ট টাইম রাজুদার সাথে দেখা।
পরোটা খেতে।
পরোটা খেতে এসেছি আমরা।
নাকি তোমরা ভিডিও বানাও?
না, আমরা রাজুদার পরোটা খেতে আসছি।
এটা শখ, এটা যেটা আমি তারাপীঠ গিয়ে যেমন ভিডিওগুলো করে এসেছি যে বীরভূম কত সুন্দর জায়গা, এনরাও কিন্তু ওদিকেও গ্রাম আছে, এনরা বাড়ি কলকাতায় এসছে, আবার আমরাও আলিপুরদুয়ার চলে যাবো, হলদিবাড়ি, তাই না?
আমরাও চাই যে রাজুদাকে নিয়ে আমাদের ডুয়ার্সটাকে একটু ঘোরানোর জন্য।
তাহলে একটা কাজ করো, একটা প্রোগ্রামের আয়োজন করো, যাতে হ্যাঁ তোমাদের ওখানে পুজো পার্বণ ফাংশন কিছু না কিছু তো হয়, তখন আমাদের ইনভাইট করবে, আমরা চলে যাব।
ঠিক আছে, প্রোগ্রাম। আচ্ছা ঠিক আছে, আমাদের এখানে। আচ্ছা আচ্ছা, হয়ে যাবে, হয়ে যাবে, সব ব্যবস্থা হয়ে যাবে। শুধু কন্ট্যাক্টে রাখ কন্ট্যাক্টে রাখতে হবে ব্যাস।
এই তো নাম্বার আছে আপনার কি?